আমরা যখন ইংলিশ বলি, আমাদের সবাইয়েরই জানতে ইচ্ছা করে আমাদের ইংলিশ বলার LEVEL কোনটা। তো in today's class we are going to learn our spoken English level. কিন্তু কিভাবে জানবো? To know that you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali ClassRoom. তো দেখো, নর্মালি ধরো আমাদেরকে যখন কেউ সাহায্য করে আমরা তাকে কি বলি? ধন্যবাদ। সেটাকে আমরা ইংলিশে এইভাবে বলি thank you, thanks a lot, I appreciate your help. কিন্তু কোনটা কোন লেভেলে সেটা জানো কি? কিন্তু আজকের ক্লাসে আমরা সেটাই শিখবো এবং সেই লেভেলটাকে আমরা কিভাবে ভাগ করব? A1, A2, B1, B2, C1, C2। A1, A2 এটা হচ্ছে beginners level, B1, B2 এটা হচ্ছে intermediate level and C1, C2 এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল। তো দেখো, আমরা আজকে শুধুমাত্র ধন্যবাদ দেওয়া অর্থাৎ thanks, এইটা দিয়ে বিচার করব তোমার english LEVEL কোনটা। তো তুমি কোন লেভেলে বলো, তো আজকের ক্লাসটা করলে তুমি বুঝতে পারবে তো তুমি কোন লেভেলে বলো। So let's check your spoken English level. ফার্স্টে দেখো রয়েছে A1 level. A1 লেভেলে আমরা কি বলি? Normally thanks, thanks a lot. যখন তোমাকে কেউ সাহায্য করবে তুমি কি বলো? হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, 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 thanks, thanks a lot, আপনাকে অনেক ধন্যবাদ। তো এটা হচ্ছে A1 লেভেলে। তো তোমরা যারা বিগিনার্স লেভেলে কথা বলছো বা A1 লেভেলে কথা বলছো তারা এইভাবে বলো তোমাকে যখন কেউ সাহায্য করে thanks বা thanks a lot. তো এটা হয়ে গেল A1 level. তো A2 লেভেলে আমরা কিভাবে বলবো? A2 লেভেলে কিভাবে ইংলিশ বলা হয়? তো চলো দেখে নেওয়া যাক A2 লেভেলে আমরা কি বলি। A2 লেভেলে আমরা বলে থাকি thank you very much, thank you very much. Thank you very much মানে তোমাকে অনেক ধন্যবাদ, and thank you so much, thank you very much, thank you so much. Meaning কিন্তু সবকটা একই এবং সবকটা ধন্যবাদ জানানোর জন্যই ব্যবহার করা হচ্ছে, বাট এখানে বলার ধরনটা, বলার টেকনিকটা আলাদা থাকছে। ফার্স্টে আমরা কি বললাম A1 লেভেলে thanks, thanks a lot. A2 লেভেলে A2টাও কিন্তু বিগিনার্স LEVEL, বাট বিগিনার্স লেভেলে thank you very much or thank you so much, thank you very much or thank you so much. এটার মানে হচ্ছে আমরা বিগিনার্স লেভেলের A2 লেভেলে বলে থাকি। তো দেখো এটা হয়ে গেল বিগিনার্স LEVEL. কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলে আমরা কিভাবে কথা বলি? ইন্টারমিডিয়েট লেভেলে যখন আমরা কাউকে ধন্যবাদ দিই তখন আমরা কি বলি বলতো? তো চলো সেটা দেখে নেওয়া যাক আমরা ইন্টারমিডিয়েট লেভেলে কিভাবে বলি। তো ইন্টারমিডিয়েট লেভেলের প্রথম যে লেভেলটা সেটা হচ্ছে B1 level. আমি আগেই বলেছি A1 A2 হচ্ছে beginners level, B1 B2 হচ্ছে intermediate level and C1 C2 হচ্ছে অ্যাডভান্স LEVEL. সো B1 লেভেলে আমরা কিভাবে বলি? I really appreciate it, মানে আপনি যে আমাকে সাহায্য করলেন সেটাকে আমি সত্যি অ্যাপ্রিসিয়েট করছি। So I really appreciate it. এখানেও কিন্তু অ্যাকচুয়ালি তাকে ধন্যবাদ জানানোই হচ্ছে, বাট ওয়েটা একটু আলাদা।
ধন্যবাদ জানানোর প্রসেসটা কিন্তু আলাদা, তুমি তাকে যেভাবে ধন্যবাদ জানাচ্ছ সেই টেকনিকটা আলাদা। So I really appreciate it, I really appreciate it, এটার মানে হচ্ছে আপনি যে আমাকে সাহায্য করলেন আমি সেটাকে সত্যিই অ্যাপ্রিসিয়েট করছি। Next, that means a lot to me, that means a lot to me মানে আপনি যে আমাকে সাহায্য করলেন এটা আমার কাছে অনেক বড় কিছু। So that means a lot to me, that means a lot to me, এটাও কিন্তু আমরা বলে থাকি, বাট আমরা কিন্তু জানি না যে আমরা যখন কথা বলার সময় কখন কোন লেভেলটা ব্যবহার করছি। তো ইন্টারমিডিয়েট লেভেলে আমরা কি বলবো? I appreciate it বা that means a lot to me. I really appreciate it or that means a lot to me. এটা হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট লেভেলে B1 লেভেলে বলে থাকি। এবার ইন্টারমিডিয়েটের B2 লেভেলে আমরা কিভাবে বলবো যখন কাউকে ধন্যবাদ জানাবো? তো ইন্টারমিডিয়েট লেভেলে B2 লেভেলে আমরা এটা বলতে পারি, I am grateful for your help, I am grateful for your help. Grateful মানে হচ্ছে কৃতজ্ঞ। তো তুমি যে সাহায্য আমাকে করলে, তো তোমার এই সাহায্যের জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। তো আমি তোমার কাছে কৃতজ্ঞ, I am grateful for your help. এটা মানে হচ্ছে আপনি যে আমাকে সাহায্য করলেন এটার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। Next, I appreciate your support মানে আপনি আমাকে হেল্প করলেন, এটার মানে হচ্ছে আপনি আমাকে ভরসা দিলেন, আপনি আমাকে সাপোর্ট করলেন। So I appreciate your support মানে আপনার যে সাপোর্ট এটাকে আমি সত্যিই অ্যাপ্রিসিয়েট করছি। I appreciate your support. তো B2 লেভেলে আমরা কি বলবো? I am grateful for your help or I appreciate your support. এটা হচ্ছে B2 level. তো দেখো তোমরা, আমরা কি শিখলাম? আমরা শিখলাম বিগিনার্স লেভেল অর্থাৎ A1 এবং A2 লেভেলে কিভাবে কাউকে ধন্যবাদ জানাবো এবং B1 B2 লেভেলে কিভাবে জানাবো। কিন্তু আমরা দেখো এইগুলো কিন্তু বলে থাকি কোনো না কোনো সময়, কিন্তু তুমি আমাকে জানো আমার কমেন্ট সেকশনে যে তুমি কোন লেভেলটায় কথা বলছো। তুমি যখন কাউকে ধন্যবাদ জানাও তুমি কিভাবে ধন্যবাদ জানাও, তো সেই লেভেলটা কি তুমি নিজেও চেক করো এবং তুমি চাইলে সেটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতেও পারো। তো চলো এটা তো হয়ে গেল beginners and intermediate level. Beginners and intermediate লেভেলের পরে আছে হচ্ছে অ্যাডভান্স লেভেল। অ্যাডভান্স লেভেলে আমরা কিভাবে কথা বলি? অ্যাডভান্স লেভেলে যখন আমরা কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা কি বলবো? অ্যাডভান্স লেভেলকে আমরা C1 এবং C2 এই দুটো ভাগে ভাগ করেছি। তো C1 লেভেলে আমরা কি বলবো? C1 লেভেলে আমরা বলবো I can't express how much this means to me. I can't express how much this means to me. I can't express how much this means to me, এটার মানে হচ্ছে আমি জাস্ট তোমাকে বোঝাতে পারছি না আমার কাছে এটা কত বড় জিনিস, আমার কাছে এটা কি। I can't express how much this means to me. এটা হচ্ছে C1 level. C1 লেভেলের আরও একটা ভাবে আমরা বলতে পারি I am deeply grateful.
Normally আমরা কি বলি? I am grateful. I am grateful মানে আমি কৃতজ্ঞ। I am deeply grateful মানে আমি একদম খুবই কৃতজ্ঞ, আমি ভিতর থেকে কৃতজ্ঞ। So I am deeply grateful. I can't express how much this means to me or I am deeply grateful. এটা হচ্ছে C1 লেভেলে, অর্থাৎ অ্যাডভান্স লেভেলে তুমি যদি কাউকে ধন্যবাদ জানাও তুমি এইভাবে বলবে। তো দেখো C2 লেভেলে কিভাবে আমরা বলবো? C2 লেভেলে আমরা এটা বলতে পারি, words can not express how much thankful I am. মানে আমি কত যে খুশি হয়েছি, আমি কতটা যে কৃতজ্ঞ সেটা আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না। So words can not express how much thankful I am. So এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে কিন্তু দেখো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু আমি ধন্যবাদই জানাচ্ছি, অ্যাকচুয়ালি ধন্যবাদই জানানো হচ্ছে, বাট তোমার যে কথা বলার ধরন সেটা আলাদা। অ্যাডভান্স লেভেলে তুমি যখন বলছো যেন মনে হচ্ছে তুমি অনেকটা বেশি পোলাইটলি বলছো। তো words can not express how thankful I am, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না আমি কতটা কৃতজ্ঞ। বা আমরা এটাও বলতে পারি your kindness is greatly appreciated beyond words, মানে তোমার যে মহানতা, তোমার যে দয়ালুতা, এটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়, এটা হচ্ছে ভাষায় প্রকাশ করার ঊর্ধ্বে। Beyond your words, beyond words মানে হচ্ছে এটা হচ্ছে ভাষার ঊর্ধ্বে, মানে এটা যেতে মানে তুমি যে আমাকে সাহায্য করলে সেটা আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না। সো দেখো অ্যাডভান্স লেভেলে আমরা কি বলবো? Words cannot express how thankful I am or your kindness is greatly appreciated beyond words. দেখো এবার তুমি দেখো, তুমি কিন্তু জানো যে যখন তোমাকে কেউ সাহায্য করে তুমি কিভাবে ইংলিশ বলো, তুমি তাকে কিভাবে ধন্যবাদ জানাও। তো তুমি তোমার লেভেলটা চেক করেছো এবং if you want you can let me know your level in my comment section. তো তুমি কিভাবে বলো সেটা আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে। So if you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.